Hey, what's up guys, this is Mr. Samir. Today also another brand new video. And আজকে তোমরা তো লাস্ট ভিডিও দেখছো, দেখার পর আমি কিন্তু আরেকটা নিয়ে নিলাম লিজিয়ন সিরিজের Lenovo 27 ইঞ্চির মনিটর। এটা সম্পূর্ণ হচ্ছে VA panel, আর এটা হচ্ছে যে 280 হার্টজ, ঠিক আছে? 280 হার্টজ। ভাই এখন অনেক কাজ টাজ করতেছি, আসলে নিতে হচ্ছে, কাজের স্বার্থে নিতে হচ্ছে, কিছু করার নাই। এটা এখন আমরা আনবক্সিং করব, তো তোমরা আমার সাথেই থাকো। তো আজকের ভিডিও এখানে শুরু করা যাক। আমরা খোলা হয় নাই, আল্লাহ জানে ভিতরে কি কি আছে। আমি তুলতেছি আমার খানদানি নাইফ দিয়ে। বক্সটা দেখো, আমরা এখন খুলবো। ওয়াও, তো ইয়াগুলা দেখো, স্ট্যান্ড ধরে রাখতে পারতেছি না, যাই হোক। সে প্রিমিয়াম লুক অফ সেটআপ যখন করবো তখন তো ভাই অস্থির। এখনই সেট করতেছি আমি। এটা 360 মেবি রোটেট করা যাবে, দেখা যাক কি হয়। আর সাথে আমাদের HDMI কেবল সাধারণত দেওয়া থাকে। ও অ্যাডাপ্টার, আর কি দিছে? এটা কিছু স্ক্রু দিছে মাউন্ট করার জন্য। আর এই যে ম্যানুয়াল ট্যানুয়াল আছে। এখন আমাদের মেইন পালা, দেখা যাক। আমরা এখন হচ্ছে এটা তো এখানে অ্যাসেম্বল করতে পারবো না, আমার খুবই কষ্ট হয়ে যাবে। আমি তো বাই the way guys, ও এটা কিন্তু curve display, VA panel, gaming এর জন্য সেরা। এখন এটাকে অ্যাসেম্বল করার পালা। আমরা বাই the way এখন স্ক্রুগুলো খুলতেছি। স্ক্রুগুলা টাইট করে লাগিয়ে নেবেন, নাহলে কিন্তু অসুবিধা হবে। এই যে আমার স্ট্যান্ড দাঁড়ানো হয়ে গেছে, এখন স্ট্যান্ডটা লাগাচ্ছি, প্রপার ভাবে স্ট্যান্ডটা লাগাবেন। এই যে পড়ছে, বেশি টাইট দিতে যাবেন না, হালকা টাইট দিবেন, মিডিয়াম চলে আসলে টাইট। এখন অন করার পালা, মনিটরটা চলে আসছে Lenovo, এটা ফ্রিসিং আছে আবার, ও চলে আসছে। লাইট অফ করে দিচ্ছি কারণ অনেকে বুঝতে সুবিধা হবে। এটা ডিসপ্লেটা আমি ঠিক করে নিই, অটোমেটিক বসে গেছে। By the way, তো আমাদের একটা সিনেম্যাটিক ভিডিও চালাই দেখি, হ্যাঁ কেমন, অনেক প্লে লিস্টের উপরে যাই, সিনেম্যাটিক সিনেম্যাটিক সিনেম্যাটিক, কোথায় কোথায় আমাদের সিনেম্যাটিক ভিডিও? এই মেবি এটা না, এটা না, এই তো আমাদের সিনেম্যাটিক ভিডিও প্লে করে দেখি, হ্যাঁ ফুল স্ক্রিনে, সরি এটা সিনেম্যাটিক না।
By the way guys, আজকের ভিডিও প্রায় শেষ মুহূর্তে চলে এসেছি। আমি অনেকক্ষণ ধরে টেস্ট করছি, টেস্ট করার পরে যা দেখলাম 32,000 টাকা বাজেটের মধ্যে মোটামুটি সেরা একটা বাজেট। হয়তো পিসি বিল্ডারের মতো আমরা রিভিউ দিতে পারতেছি না, বাট দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত tata, bye bye, see you. আর হ্যাঁ, ভিডিও ক্রেডিট হিসাবে আমাদের সাইদ ভাই ছিল, মেনশন দিয়ে দিব, সুন্দরী নারীরা তাকে মেসেজ দিবা, আর বিশেষ করে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবা। আর কি আমার আইডি ফলো করার দরকার নাই, শুধু সাবস্ক্রাইব আর লাইক দিবা, সাবস্ক্রাইব আর লাইক দিবা, আর হচ্ছে কমেন্ট করবা। Tata, bye bye, see you, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই the way, এটা কিডিং ছিল, এটা আমার না, এটা হচ্ছে আমাদের ওয়াহিদের। সুন্দর করে ব্যানার এডিট করার পরে ছবি লাগাই দিব, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ ছবি, ঠিক আছে? ওর জন্য বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করে দিবে।